নিয়ে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান, ভারতের সমর্থন নিয়ে যারা বাংলাদেশে রাজনীতি করতে চান, ভালোয় ভালোয় সময় থাকতে শুধরে যান, না হলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে লাঠি দিয়ে শুধরাতে বাধ্য হবে। এই ভারতপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না, আমেরিকাপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বর্তমান প্রজন্ম তৈরি হয়েছে জিহাদের জন্য। আজকে এই বাংলাদেশ সহ উপমহাদেশে আপনারা জঙ্গি ট্যাগ দিয়ে, টেররিস্ট ট্যাগ দিয়ে জিহাদের কথাকে একেবারে বন্ধ করে দিতে চেয়েছিলেন, কিন্তু না, আজকে আওয়াজ উঠছে, স্লোগান উঠছে, সাবিলুনা, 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 তরিকুনা, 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 তরিকুনা। আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি। আমরা জিহাদের জন্য আছি। আমরা জীবনকে রক্ষা করব না।